সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, বেশি ভালো নাই ভাই,
আচ্ছা, তো বেশি ভালো নেই কেন?
বেশি ভালো নাই, অনেক কষ্টই রয়েছে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট অনেক কষ্ট, মানুষের বাসায় কাজ করে খাই, জোয়ান মানুষ, সেজন্য।
আচ্ছা, তো বাবা কি করে?
হুম নাই,
বাবা মা কি করে?
মানুষ বাবা মা নাই,
আচ্ছা, তো কয় ভাই বোন আপনার?
আমি একাই।
মানে আপনি একাই? আচ্ছা, তো এই যে ভিডিওর মাঝে কি বলতে চাচ্ছেন আপনি?
ভিডিওর মাঝে আইছি, এই যে জোয়ান মানুষ মানুষের বাসায় কাজ করে খাই, আর লেগে আইছি, যদি ভালো একটা মনের মানুষ পাই ইনশাল্লাহ নামলে আমার পাশে থাকলে আমিও তার পাশে থাকবো।
তো জোয়ান মানুষই তো মাইসে বেশি পছন্দ করে, ঠিক না? হ্যাঁ,
কই পছন্দ করে
তো আপনাকে কেউ পছন্দ করে না?
নাই, তো কারোর সাথে কথাই বলি নাই, পছন্দ করবে কিভাবে?
মানে কারোর সাথে কথাই বলতেছেন না, তো কেন কথা বলতেছেন না বোন?
না, কথা বলি নাই, যাই মানুষের বাসায় কাজ করে খাই, কথা বল সময় পাই না তো।
আচ্ছা, কথা বলার সময় পান না। তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাই ভাই যেই রকমই হোক ভালো একটা মনের মানুষ পালে ইনশাল্লাহ নামলে আমার পাশে থাকলে আমিও সারাদিন তার পাশে থাকবো।
মানে ভালো একটা মনের মানুষ চাচ্ছেন, এটাকে মন থেকে বলতেছেন?
হুম তো মন থেকেই তো বলতাছি, অনেক কষ্ট হইলেই প্রতিবেদনের সামনে আইছি।
কারণ কারণ আপনার মনে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, ঠিক না?
না,
আচ্ছা, তো লেখাপড়াটা করেন নেই কেন?
লেখাপড়া করবো কিভাবে, বাবা নাই মা নাই, লেখাপড়া করবো কিভাবে?
তো এই যে রমজান মাস, আপনি কি রোজা রাখেন?
ইনশাল্লাহ নামলি থাকি তো।
আচ্ছা, তো এমনি কি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, নামাজ রোজা পাঁচ ওয়াক্তই পারি, কিন্তু ভাই পড়তে পারি না, মানুষের বাসায় কাজ করি তো এর জন্য পড়তে পারি না।
আচ্ছা, তো মাসে বাসায় কাজ করতে কি অনেক কষ্ট লাগে?
হুম
মানে কষ্ট লাগে অনেক কাজ করতে?
অনেক কষ্ট লাগে বলে তো অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এই কষ্ট মানে কেউ বোঝার কোনো মানুষ পাচ্ছেন না।
না,
আচ্ছা, তো এই কষ্ট বোঝার জন্য যদি কোনো ভাই পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
Phone number
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বোরকা পরে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো জিরো ওয়ান তিনটা nine
আচ্ছা, জিরো ওয়ান তিনটে nine
one eight
one eight
nine seven double three, এটা হলো আপনার নাম্বার।
nine seven double three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three four nine one eight nine seven double three, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আর কিছু বলার নাই, না,
মানে আর কিছু বলার নেই, সব বলে ফেলেছেন।
যা ছিল বলার সব বলছি তো।
আচ্ছা, আচ্ছা, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।